শীতপ্রধান দেশে একটু গরম মানেই অনেক গরম, বাতাসে আর্দ্রতা অনেক কম, আর টেম্পারেচার একটু বেশি হলে মনে হয় গায়ের মধ্যে চিটচিট করে, কেমন একটা অস্বস্তি অবস্থা। শীতপ্রধান দেশে সাধারণত প্রত্যেকটা বাসায় সেন্ট্রাল হিটার থাকে, তবে এখন যে অবস্থা হয়েছে মনে হচ্ছে সেন্ট্রাল এসিও করে নিতে হবে। আমাদের বাসাটা তিনতলা, আর তিনতলাই থাকে আমাদের ইয়ানামণি। ওর রুমটা বেশ গরম, একেবারে চালের নিচে তো, ছাদ যেটাকে বলে, তবে আমরা এখানে চাল বলি, টালি দিয়ে চাল বানানো হয়। ওর রুমেই এবার এয়ারকন লাগিয়ে দেওয়া হলো, এটা অন্তত রাতে ভালো ঘুমাতে পারবে। আর গরমের কারণে মেয়ের পছন্দের সব আইসক্রিম এনে পাপা ফ্রিজ ভর্তি করে রেখেছে। ম্যাগনামটা খুব মজার একটা আইসক্রিম, নাট দেওয়া, একটা প্যাকেটে ছয়টা থাকে, আমার তো ভীষণ পছন্দ। আর হাগেনদাসটা সবাই পছন্দ করে, ছোট বড়। আর ইয়ানামণির পছন্দের ফ্লেভারে ওর বাবা নিয়ে এসেছে, বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায় এখানে। একটু গরম লাগলে আইসক্রিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ইয়ানামণি ডেজার্ট হিসাবে আইসক্রিমটাকেই বেশি পছন্দ করে। মেইন খাবারের পরে ফ্রিজ খুলে দেখে ওর পছন্দের কোন আইসক্রিমটা আছে। এগুলি হলো ইয়ানামণির বাবার কটেজ চিজ, এটাও ভীষণ মজা। কটেজ মানে বাসায় তৈরি চিজ, ব্রেডের সঙ্গে খেতে কিংবা এমনি খেতেও বেশ ভালো লাগে, দানা দানা খুব মজা। বেলজিয়ানরা তো চিজ খেতে অনেক পছন্দ করে। আর বেলজিয়ামে আসার পর দেখতে পেলাম কত ধরনের চিজ আছে, তবে এটা বেশ হেলদি চিজ তো মুকুল বেশ পছন্দ করেই খায়। সামার মানেই বেলজিয়ামে ফ্রেশ সবজির সময়। আলদি সুপার মার্কেটে গিয়ে এরকম সুন্দর ফুলকপি দেখলে কে না কিনবে বলেন? মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্না করে খেতে কতটাই না মজা। কাজ থেকে আসার পরে কিছু করতে ইচ্ছে করে না, তবে খেতে হলে তো রান্না করতে হবে। শর্টকাটে কিছু রান্না করব। ডিপ ফ্রিজ খুলে দেখলাম এক প্যাকেটে কয়েকটা ট্যাংরা মাছ পড়ে আছে। ভাবলাম ট্যাংরা মাছ দিয়ে গাছ থেকে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে এনে রান্না করে ফেলি, কারণ লাউ গাছটা বেশ বড় হয়ে যাচ্ছে, নিচের দিকের পাতাগুলি কেটে ফেলতে হবে। ফেলে দিব কেন? আমরা যারা বেলজিয়ামে আছি এই দুর্লভ জিনিসগুলি শুধুমাত্র সামারের সময় উপভোগ করতে পারি, আর নিজের ফ্রেশ গাছের পাতা দিয়ে রান্না, সেটা তো এমনিই মজা হবে। বাইরে অনেক রোদ, খালি চোখে তাকানো যাচ্ছে না, সানগ্লাসটা পরে বাইরে আসলেই ভালো হতো। আমার পাতাবাহার গাছে নতুন গাছ এসেছে, আর এই গাছের অংশটুকু পানির মধ্যে ভিজিয়ে রাখলে আরও অনেকটা গাছ হবে। বোম্বাই মরিচ গাছ বাংলাদেশ থেকে বিচি এনেছিলাম, সে বিচি থেকে চারা বানিয়ে এখন আবার ফল পাবো। ফুল চলে আসছে, অনেক শখের গাছ। এখানে না বোম্বাই মরিচটা দুর্লভ, মাঝে মাঝে বাংলাদেশি দোকানে আসে। আর কলমি শাক, খুব পছন্দের কলমি শাক, বীজ থেকে গাছ বানিয়ে নিয়েছি। এই প্রথম এত ছোট গাছে আমার সিম এসেছে। বাংলাদেশ থেকে সিমের বিচি এনেছি, অনলাইনে অর্ডার করেছিলাম এই বিচিগুলি। কয়েকটা মাত্র গাছ বেরিয়েছে, অনেকগুলি বিচি দিয়েছিলাম, তবে এত আনন্দ লাগছে এত ছোট গাছে সিমের ফুল দেখে। আর একটা গাছে তো সিম চলেও এসেছে, তিনটা সিম ধরেছে। আর এই বড় গাছটা হলো দেশীয় সিম গাছ, প্রত্যেকটাই দেশীয় সিম গাছ, তবে এত ছোট গাছে সিম দেখিনি তো, এটা মনে হচ্ছিল হাইব্রিড। আর দেখি বড় গাছটায় কি হয়। পাশেই আছে আমার নাশপাতি গাছ, ছোট্ট গাছে অনেকগুলি নাশপাতি হয়েছে। পেয়ারাটা মাঝে মাঝে পাওয়া যায় বাংলাদেশি দোকানে, তবে পেয়ারার বিকল্প হিসাবে কচকচে নাশপাতিটা আমার ভীষণ পছন্দ। ঠিক নাশপাতি গাছের নিচে করলা গাছ লাগিয়ে দিয়েছি, যাতে করলা গাছগুলো একটু বড় হলে নাশপাতি গাছে ঝেঁকে যেতে পারে। আসলে এখানে মাচা দেয়া হয়নি, মাচাটা দেয়াটাও অতটা ইজি না। দেখি নেক্সট ইয়ারে হয়তো মাচার ব্যবস্থা করে নিব। এই সময়টাতে বাগানে আসতেই ভালো লাগে, মন ভরে যায় টমেটো দেখলে। এত সুন্দর হয়েছে টমেটোগুলি, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর এই টমেটোগুলি না বেশ মজারও, বিচি থেকে চারা বানিয়ে সেই গাছে অনেক টমেটো ধরেছে। মাত্র ছয়টা বড় জাতের টমেটো গাছ দিয়েছি, আর এই ছয়টা গাছেই ভরে গেছে টমেটোতে। পাশে অবশ্য তিনটা অনেক এক্সপেন্সিভ চেরি টমেটো দিয়েছি, হানি টমেটো, আর এর কিলো হলো সাতাশ ইউরো করে। দেলেস সুপার মার্কেটে পাওয়া যায়, বেলজিয়ামের দেলেস সুপার মার্কেট। বেগুনের চারা দেখলে মনে হবে কিনে এনে লাগিয়েছি, আসলে না, বিচি থেকে চারা বানিয়েছি, সেই চারা একটু বড় হয়েছে, টপে দিয়েছি বাইরে। আর এখন ফুল আসার সময় হয়ে গেছে, আর কয়েকদিন পরে বেগুনও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। শখের সঙ্গে তাল মিলাতে পারি না, অনেক কিছু শখ হয়, অল্প অল্প করে শখগুলি পূরণ করার চেষ্টা করছি। সবজি তো লাগিয়েছি, সঙ্গে কিছু ফুল গাছও লাগিয়েছি। কয়েকটা টপেই বোম্বাই মরিচ গাছ দিয়েছি, যেহেতু দুর্লভ মরিচ, দেখি কতগুলি পাওয়া যায়। আর ভাবছি একটু বেশি হলে আচার বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, মাঝে মাঝে খাওয়া যাবে। এগুলি সেই expensive cherry tomato, honey tomato, সাতাশ ইউরো করে কিলো, যেটা বাংলাদেশি টাকায় অনেক দাম। ভিডিওটার সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন, কার কার আমার বাগান দেখতে ভালো লাগছে, আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা আপনার কাছে যদি ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইকের কারণে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও চার পাঁচ জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। খুব ছোট্ট একটা চ্যানেল আমার, অল্প সংখ্যক মানুষ আমার এই চ্যানেলটা ভিজিট করে, পছন্দ করে। মেইনলি আমার ফ্যামিলি মেম্বাররা আমার ভিডিওগুলি দেখতে পছন্দ করে, স্মৃতিতে ধরে রাখছি। তার মধ্যে থেকে আপনাদের মতো কিছু প্রিয় মানুষ আমার ভিডিওগুলি পছন্দ করে লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আছে আমার বরবটিও চলে এসেছে, সাদা ধরনের বরবটি আর সবুজ ধরনের বরবটি। ছোট্ট গাছে অনেক বরবটি হয়, আর এই বরবটিগুলি খেতেও বেশ ভালো, তবে বাংলাদেশের বরবটিগুলির টেস্ট একটু অন্যরকম। দুটো বরবটিই ভালো আমার কাছে লাগে। শশার ফুল এসেছে শশা সহ, এটাও বাংলাদেশ থেকে বিচি এনে গাছ বানিয়ে সেই গাছে শশা, কতটাই না আনন্দ, তাই না? কার কার পছন্দ গেন্দা ফুল? ছোটবেলায় যখন খেলতাম, একটু পড়ে গিয়ে ছিলে গেলে গেন্দা ফুলের পাতা হাতে কষলিয়ে সেই রস লাগিয়ে দিতাম রক্ত বন্ধ করার জন্য। কতই না স্মৃতি মনে পড়ে, আসলে এগুলি অনেক আনন্দের স্মৃতি। গাছে কিন্তু লাউও চলে এসেছে, আর এক সপ্তাহ পরে লাউটা কেটে খেতে পারবো। প্রথম লাউ দু হাজার পঁচিশ সালের।
এত আনন্দ লাগছে। আর এবছর সামারটা একটু আগে এসেছে তো, এ কারণে ফসলও একটু আগে আগে পাচ্ছি আমরা। কার কার অভিজ্ঞতায় আছে ডাইরেক্ট লাউ গাছ থেকে লাউ কেটে রান্না করে খেতে? এটা টেস্টটা যে কতটা মজা, বাজার থেকে কিনে আনা লাউয়ের সঙ্গে কোনো তুলনাই হবে না। দু ধরনের লাউ গাছ এখানে, কলসি লাউ আর বড় লাউ। যেটা বাংলাদেশ থেকে এনেছি সেগুলি বড় লাউ, দেশীয় লাউ। আর কলসি লাউগুলি বেলজিয়াম সুপারমার্কেট থেকে এনে চারা বানিয়ে সেখান থেকে গাছ হয়েছে আর এত সুন্দর লাউ হয়েছে। এই সাইডটায় একসঙ্গেই সব লাউ গাছ লাগিয়ে দিয়েছি। টোটাল চারটা লাউ গাছ এখানে, প্রত্যেকটা গাছেই লাউ চলে এসেছে। দুইটা কলসি লাউ গাছ আর অন্যগুলি বাংলাদেশি লাউয়ের চারা। কলসি লাউয়ের ফলনটা একটু বেশি, বেশ অনেক হয় এখানে। লাল শাক, ঘি কাঞ্চন শাক, ডাঁটা শাক, পুদিনা পাতা, ধনিয়া পাতা সবকিছুই আছে আমার বাগানে। আর এত সুন্দর হয়েছে, কয়েকটা গাছ অবশ্য রেখে দিয়েছি বিচি হওয়ার জন্য, নেক্সট ইয়ারে লাগাতে হবে না। আর এখানে করলা গাছও দিয়েছি একটা। আমার বাগানটা খুব একটা বড় না, ছোট বাগানে ইচ্ছা করে সব গাছ লাগাই, তবে যেখানে যেখানে জায়গা পেয়েছি সেখানেই গাছ লাগিয়ে দিয়েছি। বেলজিয়ামে মাছ মাংসের থেকে কচু শাকের দাম বেশি। কচু শাকটা এত পছন্দ, অ্যাভেলেবেল না আসলে এখানে। ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে খেতে খুব ভালো লাগে। কচুর মুখী কিনে ঘরে চারা বানিয়ে বাইরে টবের মধ্যে দিয়েছি, আর এখন মজা করে কচু শাক খেতে পারবো। কিছু তার্কিশ মরিচও লাগিয়ে দিয়েছি। তার্কিশ প্রতিবেশীদের কাছ থেকে গিফট পাওয়া চারা। আর এই মরিচগুলি বারবিকিউ করে খেতে ভীষণ ভালো লাগে। পুঁইশাক গাছ থেকেও পাতা কেটে নিতে হবে, নিচের পাতাগুলি বেশ বড় হয়ে গেছে। পাতা কেটে ডাল ভেঙে দিলে আরো বড় হবে, বেশ অনেক লতা পাতা হবে। আর পুঁইশাকটা কিন্তু সবারই অনেক পছন্দ। গাছটাও বেশ সুন্দর সতেজ হয়েছে। দু ধরনের পুঁইশাক গাছ আছে, একটা লাল আর একটা সবুজ। এগুলিও আমার বিচি থেকে বানানো গাছ। আর কচু শাকেরও পাতা কেটে নিতে হবে, যত কাটবো তত হবে। আর ভাবছি কেটে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। চাইনিজ পটল গাছও লাগিয়ে ফেলেছি, গাছ বেশ বড় হয়ে গেছে। ছোট ছোট চাইনিজ পটলও দেখতে পাচ্ছি। আর কয়েকদিনের মধ্যে ফুল ফুটে পটল বের হবে। এটাও কিন্তু বেশ মজা। গত বছর প্রথম লাগিয়েছিলাম, এবার সেকেন্ড ইয়ার। সুন্দর সাদা সাদা মরিচ, মরিচগুলি বেশি বড় হয় না, তবে ফ্লেভারফুল, খেতেও ভীষণ মজা। কয়েকটা গাছই লাগিয়েছি, প্রত্যেকটা গাছে মরিচ চলে এসেছে। খুলনায় আমরা তো বলি পেঁয়াজের কলি, তবে অ্যাকচুয়ালি এটা পেঁয়াজের ফুল। কলি থেকেই ফুল হবে, সেই ফুল থেকে বিচি দিয়ে অনেক গাছ বানানো যাবে। জারা লেবু কিনে এনেছিলাম, সেই বিচি থেকে গাছ হয়েছে সিলেটের জারা লেবু। বাগান তো দেখিয়ে নিয়ে এলাম, এখন রান্না করতে হবে। কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, এতটুকুই ছিঁড়তে পেরেছি, আসলে মায়া লাগে।